আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব 2025 সালের এসএসসি পরীক্ষার আপডেট একটি নিউজ নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমরা সময় নিউজের একটি সাইটে ওপেন করেছি, সেখানে 2025 সালে এসএসসি পরীক্ষা হবে 5 ঘন্টার, এই নিউজটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। টাইটেলটি কি, 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা অর্থাৎ এসএসসি হবে নতুন শিক্ষাক্রম নিয়মে, সেটাই বিস্তারিত আমরা দেখি। 2025 সালের এসএসসি পরীক্ষা হবে 5 ঘন্টার, থাকবে বিরতি। তাহলে 2025 সালে নতুন curriculum এ যে এসএসসি পরীক্ষা হবে 2025 সালের curriculum এ, সেখানে পরীক্ষা হবে 5 ঘন্টার। 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষা অর্থাৎ এসএসসি হবে নতুন শিক্ষাক্রম অনুযায়ী। এতে মোট 10টি বিষয়ের ওপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। প্রতিটি বিষয়ের মূল্যায়ন হবে 5 ঘন্টায়। দীর্ঘ এ সময়টা পরীক্ষার হলেই অবস্থান করতে হবে পরীক্ষার্থীদের, তবে বিরতি পাবেন তারা। তাহলে 2025 সালে ক্লাস 10-এ নতুন যে curriculum আবার চালু হবে, কারণ ক্লাস 10-এ বর্তমানে ক্লাস 10-এ চালু আছে পুরাতন সেই curriculum, ক্লাস 9 পর্যন্ত চালু আছে নতুন curriculum. তাহলে 2025 সালে ক্লাস 10-এ আবার চালু হবে নতুন curriculum, এবং আমাদের 2025 সালে যে curriculum অনুযায়ী সেখানে এসএসসি পরীক্ষা হবে 5 ঘন্টার, সেটাই বলছে এখানে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বইয়ের এনসিটিবি তৈরি করা 2025-এর দশম শ্রেণী শেষে পাবলিক মূল্যায়ন পরীক্ষা সংক্রান্ত প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। প্রতিবেদনটি এরই মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের গঠিত উচ্চ পর্যায়ের কমিটির কাছে জমা দেওয়া হয়েছে। এই কমিটির সুপারিশ অনুযায়ী প্রতিবেদনটি চূড়ান্ত করা হবে বলে জানিয়েছে এনসিটিবির একটি সূত্র। জানা গেছে, আগামী দশম শ্রেণীতে শিক্ষার্থীরা মোট 10টি বিষয়ে পড়বে। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীব ও জীবিকা, ধর্মশিক্ষা, সুরক্ষা, শিল্প ও সংস্কৃতি। তাহলে 2025 সালে ক্লাস 10-এ যেই 10টা বিষয় পড়ানো হবে সেগুলো হচ্ছে এই 10টা। এই পাঠ্যসূচির অপরই অনুষ্ঠিত হবে এসএসসি পরীক্ষা। বর্তমানে আমাদের বাংলাদেশে এসএসসি পরীক্ষা হয়, সেখানে সায়েন্স, আর্টস, কমার্স তিনটি ভাগ রয়েছে, কিন্তু 2025 সালে যে curriculum হবে ক্লাস 10-এ সেখানে আর সায়েন্স, আর্টস এবং কমার্স থাকবে না, সবাইকে এই 10টি সাবজেক্ট পড়াশোনা করা লাগবে। এই পাঠ্যসূচির ওপরই অনুষ্ঠিত হবে এসএসসি পরীক্ষা। বিষয়ের চাহিদা ও যোগ্যতা অনুযায়ী প্রকল্পভিত্তিক কাজ, সমস্যা সমাধান, অ্যাসাইনমেন্ট ইত্যাদির পাশাপাশি লিখিত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে পরীক্ষার্থীদের। তাহলে বিভিন্ন বিষয়ের যোগ্যতা ভিত্তিক কাজ, সমস্যা সমাধান এবং অ্যাসাইনমেন্টের সাথে লিখিত পরীক্ষার মাধ্যমেই মূল্যায়ন করা হবে। মূল্যায়নে অনুসন্ধান, প্রদর্শন, মডেল তৈরি, উপস্থাপন, পরীক্ষণ, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি বিষয় থাকবে। তাহলে যে মূল্যায়ন করা হবে সেই মূল্যায়নে থাকবে বিভিন্ন মডেল তৈরি, বিভিন্ন পরীক্ষণ, পরিকল্পনা প্রণয়ন ইত্যাদি। আগামী 2025 সাল থেকে নতুন শিক্ষাক্রমে এসএসসি পরীক্ষার মূল্যায়ন বা পরীক্ষা কীভাবে হবে তা নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন অভিভাবকরা।
এজন্য এসএসসির মূল্যায়ন পদ্ধতি ঠিক করতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করে শিক্ষা মন্ত্রণালয়। তারই ধারাবাহিকতায় এসএসসিতে ৫০% লিখিত পরীক্ষা রাখাসহ ৫ দফা সুপারিশ প্রস্তুত করে সেই কমিটি। সুপারিশগুলোর মধ্যে রয়েছে লিখিত মূল্যায়নের ওয়েটেজ বা গড় ভারিত্ব ৫০% আর কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের ওয়েটেজ ৫০% রাখা, আর পরীক্ষা হবে মোট ৫ ঘন্টার। তাহলে এই আঙ্গিকেই তোমাদের পরীক্ষাটি হতে পারে। গত সোমবার ২২ এপ্রিল মূল্যায়ন পদ্ধতি নিয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে এনসিটিবি একটি বৈঠক করে শিক্ষা মন্ত্রণালয়ের কমিটি। বৈঠকে এ ৫ বিষয়কে নিয়ে সামনে এগোনোর সিদ্ধান্ত হয়। বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। তাহলে ২২ এপ্রিল যে বৈঠক করা হয় সেই বৈঠক সূত্রে এটা জানা গেছে। এসএসসির লিখিত পরীক্ষার বিষয়ে কমিটির সুপারিশে বলা হয়েছে, মূল্যায়ন পদ্ধতিতে যোগ্যতা ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের পাশাপাশি লিখিত মূল্যায়ন রাখা যেতে পারে। এছাড়া আন্তঃসম্পর্ক বজায় রেখে লিখিত মূল্যায়নের ওয়েটেজ ৫০% এবং কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের ওয়েটেজ ৫০% রাখার কথা বলা হয়েছে। তাহলে যে মার্কিং করা হবে সেখানে লিখিত পরীক্ষা থাকবে ৫০% এবং বিভিন্ন মূল্যায়ন সেইগুলো থাকবে ৫০%। একই সঙ্গে স্কুল ভিত্তিক ষান্মাসিক বা ৬ মাস ও বার্ষিক মূল্যায়ন এবং পাবলিক মূল্যায়ন একই পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। তাহলে আমাদের ক্লাসে যে ৬ মাস বার্ষিক পরীক্ষা বা বিভিন্ন মাধ্যমিক পরীক্ষা হয় সেটা আমাদের হবে হচ্ছে ক্লাসে, মানে আমাদের স্কুলে পরীক্ষাগুলোও হবে, সেখানেও হবে লিখিত হবে ৫০% এবং মূল্যায়ন ভিত্তিক যেই মার্কিংটা সেটা হবে ৫০%। এছাড়া শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য নৈপুণ্য অ্যাপস হালনাগাদ করা, চূড়ান্ত মূল্যায়নে সনদ বা ট্রান্সক্রিপ্টের ৭ পর্যায়ের স্কেলে যোগ্যতা এবং পারদর্শিতার সূচক অভিভাবক ও অংশজনদের অবহিত করাও সুপারিশ করেছে কমিটি। মূল্যায়ন কমিটির সুপারিশ অনুযায়ী নতুন শিক্ষাক্রমে হবে ২৫ সালের এসএসসি পরীক্ষা। পাবলিক এ পরীক্ষায় মোট ১০টি বিষয়ের ওপর শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এতে থাকবে লিখিত পরীক্ষাও। প্রতিটি বিষয়ের মূল্যায়নে বিরতিসহ ৫ ঘন্টা পরীক্ষা কেন্দ্রে থাকতে হবে শিক্ষার্থীদের। বর্তমান সময়ের মতো আলাদা পরীক্ষা কেন্দ্রে মূল্যায়নে অংশ নেবে শিক্ষার্থীরা। তাহলে বর্তমানে আমাদের যে এসএসসি পরীক্ষা হয় বিভিন্ন বোর্ডের আন্ডারে, বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে যে এসএসসি পরীক্ষাগুলো হয় ২০২৫ সালের curriculum অনুযায়ীও সেইভাবে বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই কথা এখানে বলছে। আর এসএসসি পরীক্ষা হবে কেবল দশম শ্রেণীর বিষয়ের ওপর। তাহলে এসএসসি পরীক্ষা যে এখন আমাদের হয় নবম এবং দশম দুইটা মিলিত হয়ে, কিন্তু ২০২৫ সাল থেকে সেই পরীক্ষা অনুষ্ঠিত হবে শুধু ক্লাস 10-এর উপর ভিত্তি করে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগে নবম দশম এই দুই শ্রেণীর ওপর পরীক্ষা হলেও নতুন শিক্ষাক্রমে শুধু দশম শ্রেণীর ওপর পরীক্ষা হবে। এই শ্রেণীতে মোট 10টি বিষয় পড়বে শিক্ষার্থীরা। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীব ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প, সংস্কৃতি। তাহলে এগুলো সকল স্টুডেন্টের জন্যই একবার আবশ্যক, কোনো সায়েন্স আর্টস কমার্স আলাদা কোনো বিভাগ থাকবে না। এসএসসি পরীক্ষা নেওয়ার সার্বিক আয়োজনের জন্য বিষয়ভিত্তিক 600 শিক্ষকের সমন্বয়ে রিসোর্স পুল বা বিশেষজ্ঞ দল গঠন করা হবে। প্রথমে তাদের বোর্ডের আয়োজনে এনসিটিবির বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে 7 দিনের প্রশিক্ষণ দেওয়া হবে। তাহলে 600 জন শিক্ষকের একটি বিশেষ দল গঠন করে তাদেরকে এনসিটিবির আন্ডারে প্রশিক্ষণ দেওয়া হবে। আর 11টি শিক্ষা বোর্ডের প্রতিটির জন্য প্রতি বিষয়ে 4 জন করে মোট 44 জন শিক্ষককে চূড়ান্ত করা হবে এবং 11 শিক্ষা বোর্ডের প্রতিটির জন্য প্রতি বিষয়ে 4 জন করে এই 44 জন শিক্ষককে চূড়ান্ত করা হবে। এই বিষয়ে কমিটি প্রধান ও শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রবিন সাংবাদিকদের বলেন, নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি নিয়ে বেশ কিছু সুপারিশ রয়েছে। এগুলো এখন পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে যাচাই বাছাই চলছে। এরপর বিশেষজ্ঞদের মতামত নিয়ে শিগগিরই প্রতিবেদনটি আনুষ্ঠানিকভাবে জমা দেওয়া হবে। সুপারিশে পরীক্ষা পদ্ধতি রাখার বিষয়টি রয়েছে। অবশ্য কত নম্বরে পরীক্ষা হবে তা জানতে অপারগতা প্রকাশ করেছেন তিনি। তাহলে বর্তমানে এটা চূড়ান্ত হবে, এটাই ফাইনাল। তবে পরীক্ষার যে মান বন্টন সেটা আদৌ 50-50 ভাগ হবে না কীভাবে হবে সেটা চূড়ান্ত হয়নি, কিন্তু 5 ঘন্টার পরীক্ষা হবে নতুন curriculum এ ক্লাস 10-এর উপর ভিত্তি করে এসএসসি পরীক্ষা, এটা চূড়ান্ত। নতুন শিক্ষাক্রম গত বছর প্রথম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীতে বাস্তবায়ন করা হয়, আর চলতি বছর বাস্তবায়ন করা হয় দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে। এরপর 25 সালে পঞ্চম ও দশম শ্রেণীতে, 2026 সালে একাদশ এবং 2027 সালে দ্বাদশ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালু হবে। তাহলে 2025 সালে এখন বর্তমানে ক্লাস 10-এ যে পুরাতন curriculum আছে, কিন্তু ক্লাস 2025 সালে সেখানেও নতুন curriculum প্রদান করা হবে এবং 2026 সালে একাদশ শ্রেণীতে এবং 27 সালে দ্বাদশ শ্রেণীতেও নতুন curriculum পদ্ধতি চালু করা হবে। বর্তমানে শিক্ষার্থীদের দুই পদ্ধতিতে মূল্যায়ন করা হয়, আর একটি বছর জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষণকালীন মূল্যায়ন, অন্যটি বছর শেষে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষাক্রমের রূপরেখা অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা নেই। এ তিন শ্রেণীতে হবে শতভাগ শিক্ষাকালীন মূল্যায়ন। আর চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত 5টি বিষয়ে কিছু অংশের মূল্যায়ন হবে শিক্ষণকালীন, বাকি অংশের মূল্যায়ন হবে সামষ্টিকভাবে।
গত ৫ মার্চ গঠিত শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব অর্থাৎ উন্নয়ন মোহাম্মদ খালেদ রহিমকে আহ্বান করে ১৪ সদস্য বিশিষ্ট উচ্চ পর্যায়ের কমিটির প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে আবার নবম দশম শ্রেণীর পাঠ্য বই পড়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশ নেয় শিক্ষার্থীরা। দীর্ঘদিন ধরে এই পদ্ধতি চলে আসলেও নতুন curriculum এ আসছে পরিবর্তন। নতুন curriculum এ এই পরীক্ষার নামও পরিবর্তন হতে পারে, তবে নতুন নাম কী হবে সেটি এখনও চূড়ান্ত করা হয়নি বা জানানো হয়নি। তাহলে আমরা যেই এসএসসি পরীক্ষা দিই ক্লাস 9-10-এর উপর ভিত্তি করে, সেটির নাম পরবর্তীতে এসএসসি থাকবে কি না সেটা চূড়ান্ত হয়নি, তবে নাম পরিবর্তন হতে পারে। এ নিয়ে গত ১৪ মার্চ এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম সময় সংবাদকে বলেন, নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতিসহ নানা বিষয় যুক্ত করে একটি খসড়া তৈরি করা হয়েছে, তবে এটি এখনও চূড়ান্ত হয়নি। চূড়ান্ত হওয়ার পর পাবলিক পরীক্ষার নাম কী হবে তা বলা হবে। তাহলে এটি এখনও চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হওয়ার পর এসএসসি পরীক্ষার নাম কী হবে তা জানানো হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সদস্য অধ্যাপক মশিউজ্জামান জানান, পরীক্ষার জন্য মার্কিং সিস্টেম থাকবে না। মূল্যায়নকারীরা ফলাফলকে তিনটিভাবে বিভক্ত করবে। চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতি বছরের জন্য মিড টার্ম এবং ফাইনাল পরীক্ষা হবে। এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীদের শুধু চূড়ান্ত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। তাহলে এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীদের একেবারে চূড়ান্ত পরীক্ষার মাধ্যমে তাদেরকে মূল্যায়ন করা হবে। এই হলো ২০২৫ সালের এসএসসি পরীক্ষার ৫ ঘন্টার জন্য নতুন আপডেট। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।